হ্যাঁ, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel travel vlogs bike. তো চলে আসলাম আজকে অন্যরকম অন্যরকম একটা পর্বে। তো দেখতে পাচ্ছেন রাস্তার পাশে সুন্দর একটা নদী। তো আমরা নদী বেয়ে চলে যাচ্ছি। এটা হলো বাংলাদেশের বড় একটা মাদ্রাসার সারিতে, সেরা পাঁচটি মাদ্রাসার সারিতে একটা আছে এটা। তো এটা ঝালকাঠির নেছারাবাদ মাদ্রাসা। তো অনেক আগে আসলে মাদ্রাসায় নামাজ পড়েছিলাম। তো আজকে শুক্রবার, তো ভাবছিলাম যাব ওখানে, তো সেজন্য যাওয়া। নামাজ পড়তে পারবো কিনা জানি না, কারণ এখন বাজে প্রায় এগারোটা, হয়তো বা আমরা ঘুরে চলে আসবো। তো চলেন যাই, মাদ্রাসাটা কেমন একটু দেখে আসি।
ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে।
তো সাথে একটা বাজার আছে, যেহেতু অনেক বড় মাদ্রাসা, তো নদীর সাথেই মাদ্রাসাটা, আর দোকানগুলোও অনেক সুন্দর, আসলেই পরিবেশটা অন্যরকম। আমরা নদীর ওপাশেও গিয়েছিলাম এক সময়। তো এটা হলো মসজিদ, রাস্তার পাশে দেখা যাচ্ছে যেটা দোতলা, এটা হলো মসজিদ। তো এখানে নামাজ হয় দুইটাই, সম্ভবত দুইটার পরে বা দুইটায় নামাজ হয়, কারণ অনেক দূর থেকে অনেক মানুষ আসে এখানে নামাজ পড়ার জন্য। তো সেজন্যই একটু দেরিতে জামাতের টাইম, তো সেজন্য হয়তোবা আমরা চলে যেতে পারি। তো এটা হলো মূল গেট, যারা নেছারাবাদ কমপ্লেক্স ঝালকাঠি। তো এখানে অনেক মাদ্রাসা, অনেক রকমের অনেক ক্যাটাগরির লেখাপড়া হয় এখানে। বাংলাদেশের বহুল প্রচলিত একটা মাদ্রাসা, অনেক পুরাতন, অনেক কিছু পরিবর্তন হয়েছে। আমি আগে যখন আসছিলাম অনেক কিছুই ছিল না। এই গেট প্রাচীর, এই প্রাচীরগুলো আসলে এভাবে ছিল না। তারপর ওই সোজা যে মাদ্রাসা একটা বিল্ডিং দেখা যাচ্ছে, ওই বিল্ডিংটা ছিল না, ওটা নতুন হয়েছে। এই পাশের এটা, এই বাম পাশের এটাও নতুন হয়েছে। তো অনেক এরিয়া আসলে বাড়ানো হয়েছে। দূরেও দেখা যাচ্ছে, ওটাও একসময় ছিল না, কয়েক বছর আগেই মনে হয় ওই ভবনটা তৈরি হয়েছে। নদীর সাথেই বালি ভরাট করে ওখানে জায়গা করা হয়েছে, ওখানে চরের মতো জায়গা পড়েছিল। তো দেখে আসলে ভালো লাগতেছে। আর একটু ভালো লাগতো যদি নামাজটা পড়তে পারতাম, কিন্তু আসলেই সেই অনেক টাইম।
তো আমরা ঘুরে চলে যাব। তো ভিতরে আর যেতে পারতেছি না, ভিতরে যেতে পারলে আরও ভালো লাগতো, আপনাদেরকে দেখাতে পারতাম, কারণ অনেক পরিসর, অনেক সময় লাগবে আসলেই। অনেক বিল্ডিং, অনেক কমপ্লেক্স, অনেক লীলা বোর্ডিং, কত হাজার শিক্ষার্থী আছে যেন, অনেক, যেটা আসলে আমার শিওর জানা নাই। তো বরিশালের দুইটা মাদ্রাসার ভিতরে একটা হলো চরমোনাই আর একটা হলো নেছারাবাদ। তো চরমোনাই হয়তোবা সবচেয়ে বড়, দ্বিতীয়ত এটা আমার জানা মতে। তো এপাশে ঘাট করা আছে, গোসল বা অজু করে এখানে। আর নদীটা অনেক বড় চওড়া, অনেক স্রোত, বড় বড় ট্রলার বা বড় বড় জাহাজ যায় এই নদী দিয়ে। তো দেখতে পাচ্ছেন আসলে মসজিদ ওই ওটা থেকে শুরু করে রাস্তার এই পাশে লাল যে কালারটা, আর ভিতরে অনেক পরিসর। মেন বড় যে হুজুর তিনি তো মারা গেছে, ওনার কবর আছে ওখানে। তো আসলে এখানে নামাজ পড়ার জন্য মহিলা পুরুষ সবাই অনেকেই আসে, সে ব্যবস্থা করা আছে। তো অন্যরকম একটা সৌন্দর্য, অনেক ভালো লাগে আসলেই একসাথে জামাত নামাজ আদায় করা বড় মাদ্রাসায়। তো এই ছিল আপাতত এখান থেকে। তো আমরা বের হয়ে যাচ্ছি। ভাবছিলাম নামাজ পড়বো, কিন্তু অনেক সময় আসলে বাকি, যার কারণে আর সময় নষ্ট করতেছি না। তো দেখা হচ্ছে আবার নতুন কিছু নিয়ে সামনে। তো আসলে এই নদী দেখতে দেখতে চলেন যাওয়া যাক। ভালো থাকেন সবাই, বিদায় নিয়ে নিচ্ছি আমি। দেখতে পাচ্ছেন একটা ট্রলার যাচ্ছে, তো আমরা এখানে একটু দাঁড়াবো, একটু সময় কাটাবো এখানে। তো একটা মুরব্বী উনি কাপড় পরিষ্কার করতেছে, তো ভালো লাগতেছে আসলেই। আমি একটু পা ভিজাই আসি, আর ওয়েট করতেছি দেখি বড় ট্রলার আসে নাকি। তো দেখতে থাকুন, ট্রাভেল ব্লগস বাইকের সাথেই থাকুন।
যে মুসলিম করেছো, ওগো আল্লাহ শুকর তোমার, আমার যে মুসলিম করেছো। তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে।